এক মনে রান্না করে যাচ্ছে, খেয়াল নেই ভিডিও করছি, জল খাবারে ব্যস্ত, এক মনে রান্না করে যাচ্ছে, কোনো দিকে ধ্যান নেই। কি জানি কী করছে তাও জানি না, কী যে করছে, এক মনে।
এক ধরনের রুটি
রুটি হচ্ছে বলছে, দেওয়ালে ঘুঁটে দেওয়ার মতো কেস। এখানে একটা করেছে মা,
ওটা হয়নি,
আলু ভাজা, আর এইটা পরোটা একটা করেছে,
রুটি আছে,
দেখি কি করে, দেখা যাক।
হটপটে রুটি আছে,
হটপটে রুটিও আছে, এটা আমি খাবো আশা করি।
রুটি হচ্ছে,
এটা রুটি হচ্ছে এক ধরনের, দেখা যাক।
দেখো ওই রুটিটা এরকম হয়েছে, এটা করি মাঝে মাঝে, খেতে ভালো লাগে, তোমাদেরকে একদিন শেয়ার করবো রুটিটা। হ্যাঁ এটা খেতে ভালো লাগে, ও খাবে না বলে ওই জন্য ওকে দিই না, আমি খাই মাঝে মাঝে, তোমাদেরকে দেখানো হয় না। খেয়ে নি। গুড মর্নিং করেছো নাকি? করনি? গুড মর্নিং সবাইকে। এখন টাইম হচ্ছে 9টা, না 9টা না 10টা গো, 10টা, 9টা দেখছি, আমার আগেই হয়ে গেছে চান পুজো, আজ একটু তাড়াতাড়ি হয়েছে। চলো খেয়ে নিই। খুব সুন্দর ওঠে কড়াইয়ে, শুকনো কড়াইয়ে করতে হয় এটা, এটা কড়াইয়ে ভালো হয়। আর ওকে আলু ভাজা রুটি দিয়েছি, ও তো খাবে না। আর এই কালকে আর ময়দা মাখা ছিল, সেটার একটা পরোটা করলাম, এটা দুজনে অর্ধেক অর্ধেক খাবো। চলো খাওয়া দাওয়া করি। কোথায় গো? ফোনে কথা বলতে থাক, যখন আসবে খাবে। দেখো মুগের ডাল বসালাম, আর কি করব দেখি, পোস্ত করবো আজকে ভাবছি, দেখা যাক আর কী করি। ডালটা বসিয়ে দিলাম। আমাদের রান্না কিছুই শেয়ার করতে পারিনি। এই দেখো পেঁয়াজ পোস্ত করেছি, আর এই দেখো করলা সেদ্ধ করেছি, মুগের ডাল করেছি, আজ কড়াই করেছি ডাল, আর ভাত উপর করে দিয়েছি। আর এটা হচ্ছে পটল ভাজতে দিয়েছি, পটল ভাজা। আজকে এই মেনু, আজ বেশি কিছু করিনি, শরীরটা ভালো লাগছিল না বলে যেন কিছু করতে পারিনি। আর দই আছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে দুপুরটা। রান্না বান্না হলো, অনেকক্ষণ হয়ে গেছে রান্নাটা। ভাতটা এইমাত্র নামালাম, আর এই পটলটা একটু গরম গরম খাবো বলে ওই জন্য পটলটা এখনই বসালাম। আজকে রান্না করার ইচ্ছে ছিল না, শরীরটা এত জুত ছিল না, ভালো লাগছিল না। এখন আবার একটু ভালো লাগছে, রোদ উঠেছে, কাপড়গুলো উল্টে পাল্টে দিলাম, এই সব হলো।
এবার একটুখানি এই পর্দাগুলো চেঞ্জ করবো। হ্যাঁ, এই যে পর্দাগুলো দেখতে পাচ্ছ, এই পর্দাগুলো চেঞ্জ করবো। আগে ওই ছাপা পর্দাটা, প্রিন্টেড পর্দাটা ওইটাই লাগাবো। এইটা তো এটা এখনও ভালো লাগছে, এটা খুলে দেবো। এটা এখন এই কাজটাই এখন করবো। চলো করে নিই, তারপর আবার পরে আসছি। আমি পর্দাটা চেঞ্জ করব, পর্দাটা খুলি আমি আগে। পর্দাগুলো লাগাবো, যে এখন সব ভাইরাল হয়েছে না, একটা পর্দার ওপর একটা পর্দা, ওইটাই লাগাবো। তোমাদের দেখাচ্ছি দাঁড়া। এরকম করে লাগাবো, এইভাবে। দেখো পর্দাটা লাগানো হলো। এই জয়েন্টটা, এই জয়েন্টটা করে দিয়েছি, তাহলে সরে যায় না। এইখানটা একটার সাথে একটা লাগিয়ে দিয়েছি। এইটা বেশ ভালো লাগছে দেখতে। কি রোদ হয়েছে না আজকে। চলো এসে গেছে, খাওয়া দাওয়া করি।
মারাত্মক বৃষ্টি হচ্ছে না?
মারাত্মক মুষলধার।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, কি সুন্দর লাগছে দেখতে, বৃষ্টি হচ্ছে।
প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে।
ইভিনিং, সন্ধ্যে দিয়ে দিলাম। আর দেখো জল ভরলাম, বোতলে জল শেষ হয়ে গেছিলো, জল ভরলাম। আর ও তো গেছে দুধ আনতে। খুব বৃষ্টি হলো, কী যে বৃষ্টি হলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত বৃষ্টি হয়েছে, 1 ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে। আর এখনও মেঘ আছে আকাশে, রাত্রে হলেও হতে পারে, মেঘ আছে। তো আসুক, তারপরে রাতে কী করবো না করবো সবটাই শেয়ার করবো তোমাদেরকে। আর বাসন ছিল, বাসনগুলো তুললাম, দুপুরে খাওয়া দাওয়া করে যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো তুললাম। আরও যে তাড়াতাড়ি এসে গেছিলো খেতে, তোমাদের খাবারটা দেখানো হয়নি। তো চলো আবার পরে আসছি। কী এনেছে দেখি, মুড়ি এনেছে অনেকদিন পর। বাবা, মুড়ি ছিল না ঘরে একদম। কবে থেকে বলছি মুড়ি আনো মুড়ি আনো করছিলাম, মুড়ি এনেছে। একটা মুড়ি এলো, এটা আবার কি নিয়ে এসছে? এটা কি গো, আটা নুডলস নাকি?
হ্যাঁ।
ও আর দুধ, হ্যাঁ দুধ, আলুর চপ বলছে। হ্যাঁ হ্যাঁ, ওই নিচে টেবিলের নিচে, টেবিলটার নিচে এই যে চপ আর এ নিয়ে ঘুগনি খাই চলো।
বাবা যায়নি?
আর বাবা, হ্যাঁ আজকে বাবা কী করে দেবে? আজকে সোমবার, আজকে সোমবার তো,
হ্যাঁ, না পূর্ণিমা ছিল না?
পূর্ণিমা তো কাল। ও হ্যাঁ, তো বললাম যে সকালে দিয়েছে।
দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কালকে বললো, আজকে দেয়নি তো, কালকে বললো তো।
আজকে দিয়েছে, আজকে বললাম না। এক চা বসালাম, তেলে ভেজা খাওয়ার পর একটু চা খেতে ভালো লাগে। এটা দুধ বসিয়েছি, একটু চা বসিয়েছি। আর দইয়ের জন্য দুধ আজকে বসাবো, এখনও বসাইনি, এইটার মধ্যেই বসিয়ে দেবো।
कोई भी व्यक्ति हो, चाहे कोई भी इंस्टीट्यूट हो, वो तभी खत्म हो सकता है जब जनता उस चीज को नकारेगी, जब जनता उसको समाज में उसका विरोध करेगी, उस व्यक्ति का जीना हराम करेगी, उस इंस्टीट्यूट को रोकेगी।
চলো চাটা খাই। খিচুড়ি করলাম আজকে, ও বললো যে খিচুড়ি খাবো, খিচুড়ি করলাম, আর একটু আলু ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে। কটা বাসন আছে মাজি, মেজে নি, নাহলে হচ্ছে না, বসে গেলে আর ইচ্ছা করছে না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। খিচুড়ি খেলাম আজকে, খিচুড়ি আলু ভাজা, তোমাদের দেখানোই হলো না, খেয়ে নিয়েছি। এই ফোন টোন আসছে তো, দিয়ে আর কি ঘুম পাচ্ছে জানো, ঘুম পাচ্ছে খালি, একটু শুচ্ছি আর ঘুম পাচ্ছে, ওই জন্য এই খেলাম, দুধ খেলাম এখন। চলো খাওয়া দাওয়া হয়ে গেল। খিচুড়িটা বেশ ভালো লাগলো, একদম প্লেন করেছিলাম, কিছু দিইনি, একবারে সাঁতলে সুন্দরে বসিয়ে দিয়েছিলাম। তো চলো হয়ে গেল। ছেলের সাথে কথা হচ্ছে বাবার, আমার সাথেও হলো। এবার শুয়ে পড়বো। Good night. বৃষ্টি হচ্ছে বাইরে প্রচুর পরিমাণে, এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, মাঝখানে একটু ছেড়েছিল, এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। এমন আর সারা রাত চলবে বোধহয় বৃষ্টিটা, যা মনে হচ্ছে। চলো গুড নাইট। দেখাই তোমাদেরকে, বৃষ্টি পড়ছে, এই দেখো কি জোরে বৃষ্টি পড়ছে, শুনতে পাচ্ছ নাকি জানি না, খুব জোরে বৃষ্টি এলো। এখন একটু মাঝখানে একটু যখন খাচ্ছিলাম তখন একটু টিপটাপ পড়ছিল, এখন আবার জোরে এলো। এখনও কত লোক যাওয়া আসা করছে বৃষ্টির মধ্যে। আকাশে প্রচুর মেঘ আছে, সারা রাত বৃষ্টি হবে মনে হচ্ছে। চলো আর আমি শোবো, বৃষ্টি হোক, বৃষ্টি হবে, বেশ শুয়ে থাকবো, খুব ভালো লাগে বেশ। দেখো জোরে বৃষ্টি এলো, এই দেখো ভিজছে, জোরে বৃষ্টি পড়ছে। চলো গুড নাইট।